হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আমার আয়োজন হচ্ছে খোসাসহ কাঁচা আমের ঝাল আচার। এই ঝাল আচারটি আমার বাবা মা খেতে খুব বেশি ভালোবাসেন। এর আগেও আমার কাঁচা আমের একটি রেসিপি রয়েছে, সেটি হচ্ছে tok jhal mishti achar। এটাও তাই, বাট এটাতে আমি ঝালের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। আমরা ঝাল খেতে খুব বেশি ভালোবাসি। তো আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে আমি মশলাগুলো নিজের হাতেই গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়ন গুঁড়ো রয়েছে। এই বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো নিয়েছি। সাথে নিয়েছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ গুঁড়া। এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স নিয়েছি এবং সাথে আরও নিয়েছি আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়নও আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি সাদা সরিষা বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ। সাথে আমি 1 কাপ পানিও দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যেই আমি পানিটা দিয়ে ভালোভাবে সরিষা বাটাটা মিক্সড করে নিলাম। সাথে আমি এই মশলার বাটির মধ্যে পানিটা ঢেলে দিলাম। এখন সব মশলাকে একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। আমি আস্তে আস্তে পানির সাথে মশলাগুলোকে দেখুন কত সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এরপর আমি বাকি কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা মিক্সড করা হয়ে গিয়েছে। এর ফাঁকে আমি আরও একটি কাজ করে ফেলেছি, সেটি হচ্ছে চুলায় হাঁড়ি বসিয়ে আমি এখানে 1 কাপ মানে 1 পোয়া সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে আমি যে মশলাটা মিক্সড করে নিয়েছিলাম সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আসলে সেই ভিডিওটি কেটে গিয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। যখন মশলাটা দিয়ে এভাবে বলক চলে আসবে তারপর আমি আমগুলো দিয়ে দিব। আমি কিন্তু আমগুলোকে খোসা সহ এভাবে একটি আমকে 8টি টুকরো করে কেটে নিয়েছি আর সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা যদি রোদটা ঠিকমতো না পান তাহলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, যাতে এই আমের মধ্যে একদম পানি না থাকে, সেই জন্যই আমি ভালোভাবে একটু শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে এই আমগুলোকে একদম কেটে নিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আচারের ভালো থাকার পরিমাণটা কিন্তু একটু কম থাকে। আর যদি আপনারা এভাবে শুকিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়ে এভাবে আচারটা তৈরি করেন তাহলে কিন্তু আচারটা প্রায় 1 বছর ভালোভাবে থাকবে, একদম রোদে শুকাতেও দিতে হবে না। সাথে কিন্তু এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি আর এখানে আমি কিছু রসুনের কোয়া এভাবে আস্ত দিয়ে দিচ্ছি।
রসুনের কোয়া কিন্তু আচারের মধ্যে আস্ত দিয়ে দিলে খেতে দারুণ লাগে। সাথে দিয়ে দিচ্ছি আমি লবণ। এর আগে কিন্তু আমি যেহেতু আমটা শুকিয়ে নিয়েছিলাম তখনও আমি কিছু লবণ দিয়েছিলাম, তার জন্য এখনও আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে তেতো হয়ে না যায়। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 10-12টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একদম কড়া ঝাল, এটি গ্রামেই বেশি পাওয়া যায়, ঢাকাতেও পাওয়া যায় খুব কম। তো আমি মরিচগুলোকে এভাবে হালকা একটু ফেড়ে চাকু দিয়ে আমি সবগুলো মরিচই এখানে দিয়ে দিলাম। যেহেতু আচারটা ঝাল আচার তার জন্যই আমার কিন্তু এভাবে দেওয়া। আপনারা চাইলে এখানে বোম্বে মরিচটাও কিন্তু দিতে পারেন। আমার কাছে বোম্বাই মরিচটা নাই, তার জন্য আমি কাঁচা মরিচটাই ব্যবহার করলাম। এবং মরিচগুলো দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে আমি এই আমগুলোকে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। যখন আমের খোসার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে ব্যবহার করব চিনি। আমি আমার পরিমাণ মতো এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি একটু কম খান বা আরও বেশি খান তারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। চিনিটা দিয়ে আমি আমের সাথে ভালোভাবে আবার মিক্সড করে নিচ্ছি। আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ আম নিয়েছি, সেই পরিমাণে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর বাকি মশলাগুলো আমি কতটুকু পরিমাণে দিয়েছি সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা ঝালটা আরও বেশি খেতে চান তারা মরিচ আরও দিয়ে নিতে পারেন, বা এখানে আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। আমি যে এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার না করে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। মাঝখানে কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটি খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটা তৈরি করতে প্রায় 40 থেকে 50 মিনিট সময় লাগবে। একটু বেশি সময় নিয়ে আচারটা তৈরি করলে আচারটা বেশি দিন থাকে, যাতে এই আচারের গায়ে টোটালি কোনো পানি না থাকে। চিনি থেকে যে পানি বের হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। যখন এই চিনির পানিটা বের হয়ে পানিটা শুকিয়ে যাবে এবং আচারের তেলটা বের হয়ে যাবে তখন বুঝতে হবে যে আচারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি মাঝে মাঝেই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢাকনাটি খুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর চলে এসেছে আর দেখেই বোঝা যাচ্ছে আচারটা কতটা ইয়াম্মি হয়েছে। এ পর্যায়ে আচারটা প্রায় কমপ্লিট। আমার প্রায় 50 মিনিট লেগেছে আচারটা তৈরি করতে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরও কিন্তু দেখুন তেলটা কীরকম টকবক করছে আর তেলটা কত সুন্দরভাবে বের হয়ে এসেছে।
আচারটা অবশ্যই কাচের বয়ামের মধ্যেই কিন্তু ভরতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে, কাচের বয়ামে ভরার পর যদি এক্সট্রা তেলের প্রয়োজন হয় তাহলে কিন্তু তেলটা গরম করে ঠান্ডা করে তারপর বয়ামের মধ্যে ঢেলে দেবেন, তাহলে আচারটা অনেক দিন আপনারা খেতে পারবেন। আমি এভাবেই পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি পরে বয়ামের মধ্যে ভরে নেব। পরবর্তীতে আরও মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।